বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলার প্রধান নির্বাহী কর্মকর্তা ও বিশ্বের শীর্ষ ধনী ব্যক্তি ইলন মাস্ককে দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করা হয়েছিল। তবে তিনি সেই পুরস্কার প্রত্যাখ্যান করেছেন। মাস্কের নাম প্রস্তাব করা হয়েছিল বাক স্বাধীনতা এবং মৌলিক মানবাধিকার প্রতিষ্ঠার তার অবদানের জন্য। ইউরোপীয় পার্লামেন্টের সদস্য ব্রাঙ্কো গ্রিমস জানান, টেসলা ও স্পেস এক্সের সিইও ইলন মাস্কের নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত হওয়ার আবেদন নরওয়েজিয়ান নোবেল কমিটির কাছে জমা দেওয়া হয়েছিল। এই মনোনয়ন মাস্কের বাক স্বাধীনতা এবং শান্তির মতো মৌলিক অধিকার প্রতিষ্ঠায় দীর্ঘদিনের অবদানের স্বীকৃতিস্বরূপ দেওয়া হয়। গ্রিমস তার এক্স অ্যাকাউন্টে একটি স্ক্রিনশট শেয়ার করেছেন, যেখানে নরওয়েজিয়ান নোবেল কমিটির পক্ষ থেকে বলা হয়, দুই হাজার পঁচিশ সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য আপনার মনোনয়ন সফলভাবে জমা দেওয়া হয়েছে। তিনি এই মনোনয়ন প্রক্রিয়ায় অংশগ্রহণকারী সহ প্রস্তাবকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তবে musk তার এক্স অ্যাকাউন্টে স্পষ্টভাবে জানিয়ে দেন, আমি কোনো পুরস্কার চাই না। এর মাধ্যমে তিনি প্রকাশ করেন যে তার কোনো স্বীকৃতি বা পুরস্কার গ্রহণের ইচ্ছা নেই এবং তার কর্মকাণ্ডের জন্য তিনি পুরস্কার প্রত্যাশা করেন না। মাস্কে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পাওয়ার পর সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের ব্যবস্থাপনা নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। অনেক বিরোধী মন্তব্যকারীরা দাবি করছেন যে তার নীতিগুলো প্ল্যাটফর্মে মিথ্যা তথ্য, হয়রানি এবং ঘৃণা ভরা ভাষার প্রসার ঘটিয়েছে, যা সামাজিক আলোচনায় নেতিবাচক প্রভাব ফেলেছে। এটি প্রথম নয়। এর আগে গত বছরের ডিসেম্বরে ব্রাঙ্কো গ্রিমস ইলন মাস্ককে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করেছিলেন। এছাড়া দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে নরওয়ের সংসদ সদস্য মারিয়াস নিলসেনও মাস্ককে শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন দিয়েছিলেন, কিন্তু তখনও তাকে পুরস্কৃত করা হয়নি। দুই হাজার চব্বিশ সালে শান্তি পুরস্কার ছিল হিরোশিমা ও নাগাসাকির পারমাণবিক বোমা হামলায় ক্ষতিগ্রস্তদের নিয়ে কাজ করা একটি সংগঠনের নামে। নিউজ ডেস্ক, Dainik Purbokone.